হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা লিকারদা এবং সেফটিদাকে বলে যে কি ব্যাপার, তোমরা রিপোর্টগুলো বাবার যে করার কথা সেগুলো করতে কত টাকা লাগবে দেখিয়েছো ডাক্তারকে? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা লাগবে। এতগুলো টাকা আমি কোথায় পাবো বলো তো? ঠিক আছে গীতা, তাহলে আমরা আসছি। গীতার এরপরেই মনে পড়ে অগ্নিজিৎ মুখার্জির পরিবার থেকে যে গহনাগুলো বিয়েতে পেয়েছিল, আলমারি খুলে সেই গহনাগুলো বের করে, বক্সটা বের করে দেখতে লাগে। ঠিক সেই মুহূর্তেই সেখানে গিনি এসে হাজির হয়। বলে, আমি জানতাম শেষমেশ তুই অভাবে স্বভাব নষ্ট, তুই ওই গহনাগুলো ঠিক বিক্রি করার চেষ্টা করবি। তার মানে সারা রাত ভেবেছি আমি যে তুই বাবার চিকিৎসা কি করে করাবি, তোর কাছে তো ফুটো করিও নেই, আমিও তো তোকে হাওলাত দিইনি, তাহলে এখন কি করবি? নিশ্চয়ই ওই অগ্নিজিৎ মুখার্জির দেওয়া গহনাগুলোই তুই ব্যবহার করবি, আর সেটাই দেখ ঠিক হলো। তোর কি চামড়া বলতে শরীরে কিচ্ছু নেই? এই দিদি, হ্যাঁ, একদম চিৎকার করবি না। যে মানুষটার বিরুদ্ধে তুই কোর্টে কেস লড়ছিস, যে মানুষটার মেয়েকে এই বাড়িতে আশ্রয় দিয়েছিস, যার সম্মান নিয়ে তুই ছিনিমিনি খেলছিস, সেই মানুষটার দেওয়া গহনাগুলো তার টাকায় কেনা, সেগুলো দিয়ে বাবার চিকিৎসা করতে তোর লজ্জা করবে না? দেখ আমি বলে দিচ্ছি, গণেশ গাঙ্গুলির যদি কোনো কিছু হয় আমি কিন্তু তোকে দায়ী করব। তোকে আমি না দেব মুখাগ্নি করতে, না দেব চিতার সামনে দাঁড়াতে, না দেব শেষ কাজ করতে। সব কিছুর দায় তোকে নিতে হবে, আমি তোকে বলে দিলাম। আর গহনাগুলো ফেরত দিয়ে দে। তুই কি এই গহনা ফেরত নিতে এখানে এসেছিস নাকি? হ্যাঁ, ওই মানুষটার দিকে তাকা, ও তোকে জন্ম দিয়েছে, তোর বাবা হয়, তুই তার সঙ্গে এরকম আচরণ করতে পারবি দিদি? সব কিছুর জন্য তুই দায়ী, অন্য কেউ তো নয়। আজকে তোর জীবনটা অন্যরকম হতে পারতো গীতা, তুই সেটা না করে তুই এই গরিব জীবনটা বেছে নিয়েছিস। তুই কালো কোট মুড়িয়ে নিজেকে গীতা এলএলবি বলে দাবি করিস, অথচ কি করেছিস জীবনে? এই কেস লড়ে কিচ্ছু করতে পারিসনি। তুই যে গণেশ গাঙ্গুলির মেয়ে সেটা প্রমাণ করে দিয়েছিস, তাই আমি ওসব কিছু দেখতে যাব না, গহনাগুলো দিয়ে দে বলছি। এরপরে গীতা দিয়ে দেয়। বক্সটা খুলে সমস্ত গহনাগাটিগুলো ঠিক আছে কিনা দেখে নেয় আর বলে, কানের এবং গলারটা কি ইমিটেশনের নাকি সত্যি? তাহলে ঠিক আছে, আমি যাই। মেহেক তখনই এসে বলে, কি ব্যাপার, অগ্নিজিৎ মুখার্জির পরিবারের বড় পুত্রবধূর কি আচরণ দেখছি আমি? বড় পুত্রবধূ ছোট পুত্রবধূ দুজনেরই কি গহনা নিজের হাতে কবজায় করে রাখার চেষ্টা করছো নাকি? ভোগ করবে? মেহেক, এই সমস্ত কথা তোমার মুখে মানায় না। তোমার বাবা আজকে সোশ্যাল মিডিয়া অসম্মানিত হচ্ছে শুধু তোমার জন্য, এই পরিবার ভেঙে যাচ্ছে তোমার কারণে, সেই তুমি কিনা এত বড় বড় কথা বলছো, সেগুলো কিন্তু মানবো না। তাই বলছি তোমাকে ওই বাড়িতে ফিরে যেতে। এখানে থেকে কি পাবে তুমি? আর এত বড় বড় যে কথা বলছো, গীতা তোমাকে কিছুই দিতে পারবে না। কেস লড়ে তুমি কি করবে তোমার বাবার বিরুদ্ধে? কিছু করতে পারবে? গীতার মতো অবস্থা হবে তোমার গরিবী হালের, সেগুলো কি তুমি মানিয়ে নিতে পারবে? তাই বলছি বেশি কথা একদম বলো না। আমি অগ্নিজিৎ মুখার্জির মেয়ে, ওনার পুত্রবধূ বড়, ওই বাড়ির প্রতিনিধি হিসাবে গহনাগুলো আমি নিয়ে যাচ্ছি, এখানে আমাকে কেউ আটকাতে পারবে না।
দেখি না গীতা, তুই বাবার চিকিৎসা কি করে করিস। আর তার থেকেও বড় কথা, মেজো কাকুমণির অফিসে আমি কথা বলে রেখেছি, সেখানে তুই গিয়ে চাকরি করতে পারিস। সেখানে চাকরির টাকা দিয়ে বাবার ট্রিটমেন্ট করা, এমনকি মা বাবাকে ভালো মন্দ খাবার খাওয়া, এরকম আর কতদিন চলবে বলতো? এই গীতা এলএলবি করে তুই কিছুই করতে পারছিস না। যে জীবনটা তুই বেছে নিয়েছিস সেটাতে কোনো শান্তি নেই। আমাকে দেখ। এই বলে চলে যায়। গীতা কান্না করে আর ভাবে যে এক মুহূর্তের জন্য আমি ওই গহনাগুলো বিক্রি করতে চাইনি মেহেক। আমি ভেবেছিলাম বন্ধক দিয়ে আমার বাবার চিকিৎসা করাবো, কিন্তু না, দিদি এসে সব কিছু লণ্ডভণ্ড করে দিল। আমি কিন্তু অগ্নিজিৎ মুখার্জির দেওয়া জিনিস নিতে চাইনি। আমি জানি গীতা বৌদি, তোমাকে এগুলো বলতে হবে না। এখন কি করে তুমি চিকিৎসা করাবে আঙ্কেলের? আমাকে যেভাবেই হোক ব্যবস্থা করতে হবে। এরকম করে থাকলে আমার চলবে না। বুঝতেই তো পারছো বাবার অবস্থা কি। আর দিদি যে নিজের মেয়ে হয়ে এই আচরণগুলো করবে কখনো ভাবতে পারিনি আমি। আর আমাকে যেভাবেই হোক চেষ্টা চালিয়ে যেতে হবে। ওর মধ্যে অহংকার, অগ্নিজিৎ মুখার্জির বড় পুত্রবধূ পটের বিবি সেজে ঘুরে বেড়ায়, নিজের কোনো যোগ্যতা নেই। তারপরে ওর অহংকার এটাই যে ওর শ্বশুরমশাইয়ের টাকা আছে, ওর স্বামীর টাকা আছে, সেগুলো দিয়েও ফোটো আন্টি করে, কিন্তু আমি যে সেরকম নই। দেখো, তুমি আমার বাবার জিনিস কেন বলছো? ওটা তোমারও শ্বশুরবাড়ি, ওখানে তোমারও অধিকার রয়েছে। দেখলে না কীরকম করে বললো যে ওটা আমার শ্বশুরবাড়ি নয়, কোনো কিছুই আমার আপন নয়। আর সেগুলো বললেই হয়ে যাবে নাকি? তুমি অগ্নিজিৎ মুখার্জিকে প্রাণে বাঁচিয়েছো, তার মেয়েকে মেয়েকে তুমি বিপদ থেকে রক্ষা করেছো, এমনকি ওই পরিবারকে কতদিন তুমি বিপদের হাত থেকে বাঁচিয়েছো, সেগুলো ভুলে গেলে চলবে? আর ওই গিনি মুখার্জির কি কর্তব্য করেছে ওই পরিবারের প্রতি, কি দায়িত্ব পালন করেছে? কোনো কিছুই করেনি, শুধু অহংকার দেখিয়েছে আর স্বামীর টাকায় শ্বশুরমশাইয়ের টাকায় ফোট্টো আন্টি করেছে। এটাই হয়তো ওর সাথে মানায়, আর যার কারণে ও মাথা উঁচু করে বাঁচতে পারছে। আর আমি এগুলো করি না বিধায় আমার এতটা কষ্ট। গীতা ঘর থেকে বেরিয়ে যায়, গিয়ে লিকারদা এবং সেফটিদার সামনে দিয়ে যাচ্ছে, বলছে আমার এই স্কুটিটা বিক্রি করে দেবো। কি বলছিস কি গীতা, তুই অনেক কষ্ট করে এটা কিনেছিলিস, মনে নেই তোর? তুই এখন এটা বিক্রি করে দিবি কেন? কারণ দেখো, আমার বাবার চিকিৎসা করাতে হবে, আমার টাকার প্রয়োজন, আমি এরকম করে বসে থাকতে পারবো না। এটা বিক্রি করলে কত টাকা হবে? বিশ পঁচিশ হাজার টাকা তো হয়েই যাবে। ঠিক আছে, তাহলে তোমরা বিক্রির ব্যবস্থা করো। তখনই দেখতে পারে দূরে স্বস্তিককে। তারা আর কথা বাড়ায় না, গীতা স্কুটি দিয়ে চলে যায়। স্বস্তিক এসে টাকা দিয়ে বলে, দেখো এই টাকাটা তোমরা গীতাকে দিয়ে দিও, ওকে বলবে না যে আমি স্কুটিটা কিনেছি, ঠিক সময় মতো ওর হাতে আমি এটা তুলে দেবো, সারপ্রাইজ বলতে পারো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জামাইবাবু, আজকে তুমি ওর পাশে দাঁড়ালে বলে, না হলে ও খুব বিপদে পড়ে যেত। ওর বাবার ট্রিটমেন্ট করা নিয়ে ও খুব কষ্ট পাচ্ছে, আমি বুঝেছি সবটা। এরপরে লিকারদা সেফটিদা চলে যায় টাকা দিতে।
আর স্বস্তিক সেই স্কুটিটার কথা ভাবে যেখানে বিয়ের পর পর গীতার সঙ্গে বসে গিয়েছিল অনেক জায়গায়। এমনকি বিয়ের আগেও গীতাকে এই বস্তিতে যখন ফুল দিয়ে I love you বলেছিল তখনও এই স্কুটিটা ছিল। পুরোটা বছর, একটা বছর বিয়ের হয়ে গেল, সবসময় এই স্কুটিটা স্বস্তিক এবং গীতার ভালোবাসার প্রতীক, তাই কোনোভাবে এটা হাতছাড়া সে করবে না, তাই গীতার জন্যই সে কিনে রেখেছে। গীতা একটু কাজে ব্যস্ত থাকায় হঠাৎ করেই গণেশ গাঙ্গুলি বাইরে বেরিয়ে আসে। এসে your honour your honour বলে চিৎকার করতে লাগে এবং বলে, আমার লার্নার ফ্রেন্ড অগ্নিজিৎ মুখার্জি অপরাধী, আমি সমস্ত তথ্য প্রমাণ দিয়ে সেগুলো প্রমাণ করে দেবো। এমনকি অগ্নিজিৎ মুখার্জি মিথ্যে বলছে, আর কোনোভাবেই এগুলো করা যাবে না, ওনাকে ফাঁসিতে চড়াতে হবে। এই বলে বেলটা গলায় নিজের ঝুলিয়ে বলে, এটা বকলেসের মতো দেখতে, কুকুরের মতো ডাক দেয়, আর আমি সেটাই। তখন মনে পড়ে তার সঙ্গে এই অন্যায়গুলো যে করেছে, এমনকি তার সঙ্গে যে সবাই মিলে এমন ব্যবহার করেছে সেই সবটা মনে পড়ে যায়। আর তারপরেই সে মাটিতে চার পা কুকুরের মতো হয়ে হাঁটার চেষ্টা করে। গীতা এসে দেখে বেল্ট গলায় পড়া, বলে, বাবা তুমি কি করছো, এগুলো তুমি করো না। গীতার কোনো কথাই শোনে না। এই তো গীতা এলএলবি চলে এসেছে। Your honour, তাহলে কেসটা ডিসমিস? না, কোনো কেস ডিসমিস হয়নি, তুমি একদম এগুলো নিয়ে ভাববে না বাবা, তুমি মাটিতে পড়ে আছো কেন, ওঠো বলছি, এরকমটা করো না। এই বলে গলা থেকে বেলটা খুলে ফেলে দেয় আর বলে কান্না করতে শুরু করে। এই অবস্থা দেখে স্যান্ডি ফোন করে বসে কৃপানকে আর বলে, কিরে, গীতার বাবা তো পাগল হয়ে গেছে, এখানে বস্তিবাসীর সামনে এমন অভিনয় শুরু করেছে, সবাই হাসাহাসি করছে যে ওই লোকটার মাথায় আর কিচ্ছু নেই। সেদিনের অপমানও ভোলেনি, যার কারণে ওর মাথায় সমস্যা দেখা দিয়েছে। নানাভাবে নিজেকে কুকুর বলছে, বকলেসের মতো বেল পরাচ্ছে, সব কিছু নিয়ে নানাভাবে মানসিক বিধ্বস্ততায় ভুগছে। এখনই কি হয়েছে, ওই গীতা এলএলবিকে আমি এমন শিক্ষা দেবো ভাবতেও পারছে না। এখন ওর বাবাকে দিয়েছি, কয়েকদিন পরে ওর পালা। দেখুক না শুধু আমার সঙ্গে লড়াই করতে এসেছে তো, বুদ্ধির জোরে টাকা পয়সার জোরে কোনো কিছুতেই ও পেরে উঠবে না। এগুলো নিয়ে নানাভাবে ঝামেলা করছে। আর তখনই গীতা তার বাবাকে লিকারদা সেফটিদাকে নিয়ে ওঠায় আর বলে, চলো বাড়িতে চলো। হঠাৎ করে স্কুটিটা দেখতে পায় নিজের দরজার সামনে। বলে, কি ব্যাপার, এটা না তোমরা আমাকে কালকেই বিক্রি করে টাকা এনে দিলে বাবার ট্রিটমেন্টে, তাহলে এটা এখানে কি করে এলো? তখনই স্বস্তিক এসে বলে, দেখো এটা তোমার স্বামীর তরফ থেকে তোমার দেওয়া গিফট, কারণ তোমার সঙ্গে আমার এক বছর বিয়ের হয়ে গেল, বিবাহবার্ষিকীতে তো তুমি আমার কাছে গিফট পাবেই, তাই আমাদের স্মৃতি ভরা এই স্কুটিটাই তোমাকে গিফট করলাম। নিশ্চয়ই এটা তোমার খুব পছন্দের এবং অনেক ভালো, তোমার কাছে এটা যে কতটা প্রিয় আমি জানি। গীতা তখনই চোখে ছলছল করে জল চলে আসে। স্বস্তিক বলে, দেখো তোমার হারানো সমস্ত স্বপ্ন আমি পূর্ণ করব, তোমার জীবন থেকে হারিয়ে যাওয়া সব কিছু আমি ফিরিয়ে দেবো, তুমি চিন্তা করো না গীতা, আমি সবসময় তোমার পাশে আছি।
তখনই ছোটকা আসে আর বলে, দেখ স্বস্তিক, তুই কোনো কিছুর বিনিময়ে গীতার হাত ছাড়বি না, গীতা খুব ভালো, আর তুই অগ্নিজিৎ মুখার্জির সামনে মাথা নতও করবি না, ওই মানুষটার এথিক্স নেই কোনো, ওনাকে সম্মান করা যায় না, সেটা নিশ্চয়ই বুঝিস তুই? আমি জানি। এরকম করেই নিজের নিজের ভালোবাসার মানুষের পাশে থাক, দেখবি সব কিছু সহজ হয়ে যাবে। আর আমি জানি তো যে ওই পরিবারের সব থেকে খারাপ গিনি, ও যা শুরু করেছে গীতার জীবনটা হেল করে দিতে চাইছে, তোকে পাশে থেকে গীতাকে সাপোর্ট করতে হবে, বোঝাতে হবে। তখনই গীতা থানার বড়বাবু ফোন আসে, তার বাবার সঙ্গে কথা বলিয়ে দেয়। বলে, বড়বাবু কিন্তু অনেক ক্ষমতা, যেভাবেই হোক না কেন ওই আসামিদেরকে ধরবে, ধরে শাস্তি দেবে। বড়বাবুকে বলে যে আমি কোনো প্রমাণ জোগাড় করতে পারলাম না বড়বাবু, কোনো সাক্ষী নয়, আমি এখন কি করব? গীতা কান্না করে। তখনই পদ্ম কাঙালি ভোজ হচ্ছিল, সেখান থেকে খাবার নিয়ে আসে। গীতা তার বাবার মুখে খাবার তুলে দেয়। আর এই সব কিছু দেখে আড়াল থেকে সব কিছু মেহেক নিজের গায়ে মেখে নিয়ে নিজেকে দোষারোপ করে আর ভাবে এখানে আমি থাকবো না, আজকেই চলে যাব আমি আমার বাবার কাছে, কারণ আমার জন্য এইসব কিছু হচ্ছে। তো কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতার স্কুটি স্বস্তিক কিনে সারপ্রাইজ দিল, গীতার হারিয়ে যাওয়া স্বপ্ন ফিরিয়ে দেবে। গীতা আজকে যে লড়াইটা লড়ছে সেটা কোনোভাবেই স্বস্তিক থামাতে দেবে না। সে গীতার পাশে থেকে গীতাকে বলেছে যে এই কাজগুলো করেছে গীতার বাবার সঙ্গে তাকে শাস্তি দিতে হবে, খুঁজে বের করতে হবে, কোনো না কোনো প্রমাণ থাকবেই, আর বস্তিবাসী মুখ খুলবেই, তখন কোনোভাবেই পার পাবে না কৃপান তার বাবা। আজকে যা কিছু হয়েছে তার জন্য গীতা খুব কষ্ট পাচ্ছে। সে প্রতিজ্ঞা করেছে তার বাবাকে যারা বকলেসের মতো গলায় বেল পরিয়েছে, কুকুর বানিয়েছে, তাদেরকেও একই শাস্তি দেবে গীতা, তা না হলে তার কোনো শান্তি নেই। সে তার বাবার এই অপমান সহ্য করতে পারবে না। তার বাবা তার সব থেকে বড় দুর্বলতা, আর এখানে আঘাত করেছে কৃপান। আর কৃপান খুব হাসাহাসি করছে, ভাবছে সে জিতে গেছে। না, এবার বস্তি থেকে বেরিয়ে যাচ্ছে আড়ালে মেহেক। সেটা করতে গিয়ে না বড় বিপদে পড়ে যায়। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।